শিবকে যে বেলপাতা অর্পণ করা হয় তার কোনো নিয়মবিধি আছে কি?
বেলপাতার অনেক নিয়মবিধি আছে, তার মধ্যে শিবধামের তরফ থেকে আমি একটি টোটকা প্রয়োগী বলা চলে এটাকে, কারণ অনেকেই আছে যারা শিবধামে আসতে পারছেন না, কিন্তু তারা খুব সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে যাদের ইম্যাচিওর বেবি বা যাদের যারা ক্যান্সার রোগে আক্রান্ত, যাদের খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, শারীরিক ও মানসিক স্থিতি একদমই ঠিক নেই, তাদের ক্ষেত্রে আমি বলছি, যাদের মস্তিষ্কে সমস্যা, যাদের খিঁচুনি উঠছে, যাদের নার্ভের সমস্যা, যাদের অনেক বছরের পিতৃদোষ লেগে রয়েছে, তাদের ক্ষেত্রে বলছি প্রত্যেক দিন এই ধরনের যেই ভক্তরা আছে, রোগীরা আছেন, বাবার মাথায় জল ঢেলে আগে খাওয়া উচিত প্রত্যেক দিন, ইচ অ্যান্ড এভরিডে। এরপর কি, নটা নিখুঁত বেলপাতা, না থাকবে কাটা, না থাকবে ছেঁড়া, নিখুঁত বেলপাতা তার নাম করে তার মাথায় নবার ঘুরিয়ে ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ, ওম ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে বাবার মাথায় বাবার উদ্দেশ্যে সমর্পণ করে দিতে হবে। তারপর তা সন্ধ্যাবেলা তা নামিয়ে মাথা থেকে পা অব্দি অ্যান্টি ক্লকওয়াইজ শিবধাম প্রার্থনা করে টাচ করে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে ও মনের কথা বলতে হবে। যে শারীরিক সুস্থতা যার যার নেই তার বাবা বা মা বা নিকট আত্মীয় এই ক্রিয়া করতে পারে। তারপর একটা ব্যাগ বা থলের মধ্যে রেখে দেবে। একুশ দিন পর পর বটগাছ বা অশ্বত্থ গাছের তলায় ফেলে আসতে হবে। যখন ফেলে আসবে পিছনে ফিরে যেন না তাকানো হয়। এরূপ ক্রিয়া যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে, মানে একুশ দিন পর বন্ধ হয়ে যাবে না। অনেকে ভাবে একুশ দিন পর বোধহয় বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে না, ক্রমাগত যদি চলতে থাকে তাহলে ফর্টি টু ফিফটি পার্সেন্ট লাভ তো তৎকাল হতে শুরু করবে একুশ দিন পর। আর যত ভালো এটা কন্টিনিউয়াসলি ভক্তিপূর্বক, শ্রদ্ধাপূর্বক এবং শিবধামের প্রতি নিজের সবকিছু সমর্পণ করে যদি করা যায় তাহলে এইটটি টু নাইনটি পার্সেন্ট কি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত সে লাভ পাবে। তবে হ্যাঁ, এটাকে বন্ধ করলে চলবে না, কন্টিনিউ করে যেতে হবে। তবে ধাম থেকে কৃপা হবে। বিশেষ করে এটা বেশি ভালো কাজ দেবে যারা মস্তিষ্কে যাদের সমস্যা আছে, যারা প্যারালাইসিস রুগী, যাদের বহু বছরের পিতৃদোষ কাটছে না তাদের ক্ষেত্রে, এবং যারা মারণ রোগে আক্রান্ত হয়ে রয়েছে, ক্যান্সার, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা কাজ দেবে। এছাড়া সর্ষের তেল আর কর্পূর ও অখণ্ড জ্যোত দীপদান বিধি যদি এর সাথে করা হয়, ঘি দিয়ে প্রদীপ জ্বেলে যদি এটা করা হয়, তাহলে আরো ভালো কাজ দেবে। যারা খেতে পারে তাদের জন্য বলছি যে অখণ্ড জ্যোত দীপদান বিধির যে ঘি আছে, সে ঘি যদি পর পর আট সোমবার, কি সোমবার, আট সোমবার ওখান থেকে কিঞ্চিত মাত্র ঘি নিয়ে যদি খাওয়া যায়, সেটা যারা ষোলো সোমবার করছেন না তাদের জন্য, আর যারা ষোলো সোমবার করছে তারা রুটিতে অ্যাপ্লাই করে খেতে পারেন, আর বাদবাকিরা চাওয়ালের সাথে খেতে পারেন, তাহলে কিন্তু তাদেরও শারীরিক ও মানসিক সমস্যা দূর হবে এবং পরিপাকক্রিয়া, লিভার ও কিডনিতে যাদের সমস্যা রয়েছে, যারা বহুদিন ধরে ভুগছে, তারাও লাভবান হবে, কৃপা হবে। জয় শিবধাম।